পৃথিবীর মানুষ ঘুমায় কেউ চুরি করে কেউ জিনা করে গোপর্ব এইটা কি মারি অঞ্চলে অনেক মানুষগুলো ঘুমায়া গেছে সারাদিন মাথায় সারাদিন জিনা করছে অত্যাচার করছে ঘুষ খাইছে চুরি করছে সুদ খাইছে গরিবের মাল খাইছে ওই আল্লাহর ওলি ঘুমায় না রাত গভীর হয়ে গেলে তাহার যত পরে পরে শেষ দেয় পরে পরে কান্না করে আল্লাহ তালার স্বাধীন থেকে দুনিয়ার আসমানে আইসা দেখে আমার একজন বান্ধব দুনিয়ার মাঝে শেষ দেয় পরে কান্না করে প্রভু গ তুমি আমার ভুল করে নাও তার সাথে সাথে পৃথিবীর জমিনের মানুষ যারা আছে তারা যদি ভুল করছে আল্লাহ তোমার কাছে আমি আল্লাহ তো আল্লাহ তোমার কাছে আমি কোমা চাই এই অঞ্চলের মানুষদের ভাইয়া আমি আল্লাহর কাছে কোমা চাই আল্লাহ তাআলা ফেরেশতারাকে বলে ফেরেশতারে আয় আয় আমার বন্ধুর কান্না আমি সহ্য করতে পারি না কারণ আমার বন্ধু পৃথিবীর জমিনার মধ্যে আমার नेक একজন বান্দা চাইতেছে আমি তার জন্য আমি আল্লাহ এই অঞ্চলের সমস্ত মানুষ গুলো করে দিলাম একবার জিকির দেয়া বলা যাবে না ভাই এক নম্বর হলো ईमानदार চলাফেরা করবে আল্লাহর বলিদের সাথে সত্যবাদীর সাথে এবার আপনি বলুন সত্যবাদীর সাথে চলাফেরা যদি করতে লাগে বলুন আপনারা তাদেরকে mohabbat করা প্রয়োজন আছে কিনা বলেন তাদের কি ভালোবাসা দরকার আছে কিনা সাহাবিদেরকে দয়ার নবীজি জিজ্ঞাসা করলেন ও সাহাবিরা আমি তোমাদের কাছে প্রশ্ন করি বলো সব চাই ইমানদার বেশি তোমাদের মাধ্যকে কারা বস ইমানদার সাহাবিরা করলেন দয়ার নবী গো আমরা হলাম সবের চাই ইমানদার আমরা সব সময় আপনার কথা মতো চলি আপনি যা বলেন তাই মোতাবেক আমরা দুনিয়ার মাধ্যমে বসবাস করি দয়ার নবী বললেন না না তোমরা তো আমাকে দেখতেছো আমার কথা শুনতেছো আমার উপরে পয়গাম নাজিল হয় আমার উপরে ওহি নাজিল হয় ওই নাহিগুলো তোমরা দেখো আমি এটা প্রসার করি তাতে তোমাদের ইমান কিন্তু বেশি মজবুত হইতে পারে না সাহাবারা বললেন দাই নবী গো তাহলে তাবে তাবেনের ইমানটা বড় মজবুত তাদের ইমানটা বড় মজবুত সাহাবারা বললেন দাই আর নবী গো তাহলে ফেরেশতারা তারা তাদের ইমানটা অনেক মজবুত তাদেরকে তারকম করা হয় তাই তো তারা করে তাই তো তারা করে একটা কথাও অমান্য তারা করে না দয়ার নবি বললেন না না আমি নবীজি বলে দিলাম আমার আকির উম্মতেরা আমাকে দেখে নাই আমাকে দেখে না আমার কথা শুধু শুনবে আর শুনে এমন মহাব্বাত করবে এমন মহাব্বাত করবে আমি নবীর জন্য গলা কাটাইতে রাজি কিন্তু আমি নবীর মহাব্বাত ছাড়বে না ও আমি নবী বলে দিলাম পৃথিবীর জমিনের মধ্যে আকির উম্মত উম্মতেরা আমাকে সবচেয়ে বেশি ভালোবাসবে আর আমি নবীজি ঘোষণা করে দিলাম আমার আখির উম্মতের ঈমান সবচেয়ে বড় মজবুত একবার জোরে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ না খারাপ পাইছে আমার বন্ধুগণ আমার ভাইগণ হুজুর আসলেই আমি ছেড়ে দিব আমার বাপসানের আরে মানে হাম্পা নি কান মা দয়ার নবিজি বলে দিলাম দুনিয়ার মানুষ যারা আমাকে মোহাম্মত করবে যারা আমাকে ভালোবাসবে ওই জান্নাতের মধ্যে আমি ন গিজি তারা সাথে ভাইয়া যাবে একবার জোরে জোরে বলা যাবে নিভাই সুবাহান আল্লাহ

আমার একটা কথা বলে আমি শেষ করব সাহা মধ্যে দয়ার তোয়ার নবীর অনেক ভালোবাসা ছিলেন অনেক মহাব্বাস ছিলেন তার মধ্য থেকে একদম সাহাবি ছিল যার নাম হলো আবার কিতাবের মাঝে উল্লেখ আছে উকাশা আজ বলা হয় উকাশাও বলা হয় বন্ধুগ ওই সাহাবি দয়ার নবী কি এমন ভালোবাসতেন এমন ভালোবাসতেন এমন ভালোবাসতেন দয়ার নবী হুজাতুল ওয়াদার পরে সাহাবিদেরকে ডাক দে বললেন ও সাহাবিরা আমার সময় শেষ হয়ে গেছে আমি তো কিছুদিন পরে দুনিয়ার থেকে আমি বিদায় নিব সাহাবিরা সাহাবিরা ও সাহাবিরকে ডাক দে বললেন সাহাবিরা তোমাদের কি আমার উপরে কোনো আবিদ্ধ

আইসা গেছে আর করে কি উনি উপস্থিত হয়েছে একটা কথাই আমি বলি সেটা হলো এই বিশ্বনবীকে ভালোবাসতে হবে দুই মিনিট লাগবে কটাটা বলে আমি শেষ করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই রাস্তা যখন নিলে উক্কা সাথে বলে হুজুর আমার আপিত্ব আছে আমি বদলা না নিলে তো আপনাকে মাফ করবো না তো দয়ার নবী যে তো বড় দরদ অন্তরটা বড় বড় বলে তুমি কোন বদলাটা তুমি আমার কাছ থেকে নিতে চাও বলে উহুদের মাইধানে যে আপনি আমাকে ঢাকা দিয়েছিলেন লাঠি দিয়ে গুতা দিয়েছিলেন সেটা আমি বদলা নিতে চাই বলে ঠিক আছে তাহলে লাঠি নাও আমাকে দাও গুতা দাও তুমি মারো ও ডাক দা বলেন নবী গো আমি এই লাঠি দিযা দেখা দিব না আপনাকে প্রতিশোধ নিব না সেই লাঠি দিয়ে আপনি উহুদের ময়দানে আমি উক্কাশাকে ঢাকা দিয়েছিলেন আপনি মেরেছিলেন ওই লাঠিটা আমার লাগবে ওই লাঠি যদি না হয় আমি আপনার কাছ থেকে বদলা নিব না হযরতে মা ফাতেমা ডাক্তার বলেন উক্কাশারে আমার নবীজি আমার নবী আমার அப்பா আমার আব্বার মা নাই আমার আব্বার বাবা দুনিয়ার মায়ের নাই ও তুমি কেমনে করে আমার নবীর দয়ার নবীর কাছে আব্বার কাছ থেকে তুমি পড়তে নিবা নিবে উকাশা ডাক দে বলেন না না আমি বদলা নিব আদায়ার নবী বললেন উকাশা তুমি বদলা নিয়ে নাও উকাশা ডাক দে বলেন নবী গো আপনি যখন উহুদের ময়দানে আমাকে ধাক্কা দিয়েছিলেন আমাকে যখন মারছিলেন ওই সময়ের মধ্যে কোনো মানুষ আমাকে দেখে নাই আমাকে মারার সময় তো কোনো মানুষ দেখে নাই এবার আমি আপনার কাছ থেকে যখন প্রতিশোধ নিব ওই প্রতিশোধ নেওয়ার সময় কোনো মানুষ রাজধানী থাকে না ওই সময় আপনাকে ওই জায়গার মধ্যে প্রতিশোধ নিয়ে নিব দয়ার নবীকে একটি ঘরের মধ্যে নিয়ে যা হইল একা একা আমার বন্ধু দয়ার নবীকে বললেন নবী গ আপনার শরীরের জামা কাপড়গুলো আপনি খুলে পালান তারপরে সে আপনি প্রতিশোধ নিব বিশ্বা নবীজি তাইয়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে জামা কাপড় খুললো সব জামা কাপড় গুলো খুলে দিল রে বন্ধু যখন জামা কাপড় খুললো বিশ্ব জামা কাপড় খুলিয়া চোখটা বন্ধ করে দিল উপকাশার শরীর দেখে দয়ার নবীজি কাপড় খোলার সাথে সাথে উকাশা পাগল হয়ে গেল নবীর মহাব্বাতে পাগল হইয়া পিঠের একটা সাইড দিকে চুমা দেওয়া আরম্ভ করলো এমন ভাবে চুমা দয়ার নবী জি ডাক দে বলে উকাশারে তুমি তো মা পড়তে নিতে চাইছিলে আবার তুমি এমন ভাবে কেন আমার শরীরটার মধ্যে চুমে চুমা দিয়ে দাও উকাশা ডাক দে বলে নবী গো আমি এমন ভাবে পড়তে সত আজ অনেক দিন আগে আমি শুনছি বিশ্ব

আপনার পিঠের মোহর নবুয় দেখি আমি একটি পায়া গেলাম এই মোহর নবুয় দেখার জন্য আমি এত বাহানা করলাম নবী গো আপনি দয়া করে আমি উকাশাকে মাফ কইরা দাও আমার বন্ধুগণ আমার ভাইগণ সেই নবীকে যদি ভালো না বাসেন দয়ার নবীকে যদি মহাব্বত না করেন ভালোবাসা যদি নবীর পর দিন না থাকে আপনার নামাজ রোজা আপনার আপনার কাছে এক নম্বর ভালোবাসা হবে আপনার নামাজ আল্লাহর কাছে কবুল হয়ে যাবে থাকলে আপনার হজ আল্লাহ কবুল হয়ে যাবে আল্লাহর নবীর ভালোবাসা থাকলে আল্লাহর কাছে আপনার ইবাদত কবুল হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত আপনার নবীকে ভালো না বলবেন যতক্ষণ পর্যন্ত আপনার নবীকে মহবত না করবেন যত নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না কবুল হবে না এক নম্বর শর্ত হলো বিশ্ব নবীকে মহাব্বত করো দয়ার নবীকে ভালোবাসা আরম্ভ করো এই ভালোবাসা এই ভালোবাসা আল্লাহ আপনাকে অহকালেও কামিয়াব করবে আপনাকে পরকালেও কামিয়াব করে দিবে একবার চিৎকার মেরে মেরে বলা যাবে নি ভাই সোবাহান একটাই কথা নবীকে ভালোবাসতে হলে ্লাদেরকে ভালোবাসতে আর অলিওল্লাহকে ভালোবাসতে আল্লাহ রসুলকে ভালোবাসা সেই জন্য বন্ধুগণ আমার ভাই অনেক তো কথা বলতে অনেক লম্বা অনেক টাইম বলা যাবে কিন্তু আমার বন্ধুগণ মেহমান উপস্থিত ওনার সামনে ব্যাদুবি করাটা অনেক বড় ব্যদুবি হয়ে যাবে একটাই কথা ওলিদের সাথে সম্পর্ক রাখুন বিশ্বকাপের প্রতি ভালোবাসা অটোমেটিক হয়ে যাবে ভালোবাসা পয়দা করবেন জান্নাত পাবেন জাহান নাম থেকে মুক্ত পাবেন হিংসা বিচ্ছেদ দূর করুন নিজেদের মেতে ভ্রাতৃত্ব পয়দা করুন দেখবেন অটোমেটিক তৃপ্তি পাবেন ভিতরে আরাম পাবেন এবাদতের মাধ্যমে স্বাদ পাবেন হিংসা বেচ্ছের যতক্ষণ পর্যন্ত অন্তর থেকে বাহির করে না দিবেন। ততক্ষণ পর্যন্ত আপনার এবাদত আপনার হজ আপনার রোজা আপনার আলিমিয়ার আল্লাহর দরবারে কবুল হবে না জোরে বলেন ঠিক না নাই জাই হোক আমার কথার দ্বারা যদি কোনো বেদবি হয়ে গেছে আল্লাহ রস্তে আমাকে ক্ষমা করে দিবেন তথা আমার জন্য দোয়া করবেন আমি যা বলি তার চেয়ে বেশি জানো আল্লাহ তাআলা আমাকে আমল করার জন্য তৌফিক عطا করে ওয়া আখির দাআওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া